Hello guys, our Prayas YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা লাভ ক্ষতির চতুর্থ নম্বর ক্লাসে এসেছি। এখানে আমরা টাইপ 4 নিয়ে আলোচনা করব। এর টপিক কি? পরপর বা ক্রমিক লাভ ক্ষতি এবং ছাড়ের সমতুল্য লাভ ক্ষতি ছাড় কত। তাহলে কোনো দোকানদার পরপর ছাড় দিলে তার সমতুল্য কত ছাড় হয়, পরপর যদি লাভ করে তাহলে ক্রমিক লাভ করার পর মোট লাভ কত হয়, সেই অঙ্কগুলো দেখব। দেখো দেখো পরপর বা ক্রমিক প্রথমে লাভ দেখাচ্ছি, ক্রমিক লাভ। তাহলে কোশ্চেনে তোমাকে বলতে পারে যে 10% পরে 20% ক্রমিক লাভ, এর সমতুল্য লাভ কত, সমতুল্য লাভ কত, তাই তো? তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমি কি করে করব দেখো, প্রথমে ধরে নেব যে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে প্রথমে কত পার্সেন্ট লাভ হয়েছে? 10%। তাহলে প্রথমে 10% লাভ হলে কত টাকা লাভ হতো? 100 টাকার উপর 10% লাভ মানে 10 টাকা লাভ হতো। তাহলে বিক্রয় মূল্য কত হতো প্রথম ক্ষেত্রে? 100-র সঙ্গে 10 যোগ করলে 110। এরপরে আবার 20% লাভ হয়েছে, পরপর লাভ হয়েছে মানে এখানে 20% লাভ হয়েছে। তাহলে এখানে যদি 20% লাভ হতো তাহলে 110 টাকার উপর লাভ হতো 20%। তাহলে 110 টাকার উপর 20% লাভ মানে কত লাভ হতো? 11 দুগুণে 22 টাকা লাভ হতো। কি করে করলাম? এই দুটোর গুণ দুটো শূন্য বাদ, এই দুটোর গুণ দুটো শূন্য বাদ। আমরা পার্সেন্টেজ করার সময় দেখেছিলাম 110-এর 20% মানে দুটো শূন্য বাদ দিতে হবে, দিয়ে এই দুটো সংখ্যার গুণ, আর যদি শূন্য না থাকে তাহলে গুণ করে পয়েন্ট বসাতে হবে। তাহলে আমরা কি পেলাম? 110 টাকার 20% লাভ মানে 22 টাকা এলো। তাহলে 22 টাকা লাভ 110 টাকার উপর করলে ক টাকা হয়? 132 টাকা। তাহলে দেখো যেটা 100 থেকে শুরু করেছিলাম সেটা 10% এবং 20% দেবার পর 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 কত টাকায় পৌঁছালো? 132 টাকা। তার মানে কত পার্সেন্ট হলো? 32%। 132 মাইনাস 100 মানে 32%। তাহলে অরিজিনালি এই দুটো পরপর লাভ দেওয়ার জন্য কত পার্সেন্ট লাভ হলো? 32%। দেখো এর সূত্র আছে, তুমি সূত্র ফেলেও করতে পারো। তাহলে সূত্র ফেললে সূত্রটা কি হবে? সূত্রটা হচ্ছে পরপর ক্রমিক লাভের সূত্র হচ্ছে A plus B plus AB by 100। কিন্তু কি তুমি সূত্রটা সবসময় মনে নাও রাখতে পারো, মনে না পড়তে পারে পরীক্ষার হলে, তাহলে তোমাকে প্রসেসটা জেনে রাখতে হবে। তাহলে সূত্র ফেলে যদি করতাম তাহলে কিভাবে করতাম? তাহলে এ এর মান ধরতাম প্রথমে 10%, বি এর মান ধরতাম 20% প্লাস এবি বাই 100 মানে 10 ইন্টু 20 বাই 100। তাহলে কাটাকাটি করলে 30 প্লাস 2 মানে 32%। বোঝা গেল? তাহলে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে A plus B plus AB by 100, A plus B plus AB by 100।
দেখো 10% এবং 15% ক্রমিক লাভের সমতুল্য লাভ কত? তাহলে প্রথমে কি করলাম, ক্রয় মূল্য ধরলাম 100 টাকা, তাহলে প্রথমে 10% লাভ হয়েছে, তাহলে 100 টাকার উপর 10% লাভ মানে ক টাকা লাভ হতো? 10 টাকা। তাহলে 100-র উপর 10 টাকা লাভ মানে 110। এরপরে আমার 15% লাভ হবে, তাহলে কার উপর লাভ হচ্ছে? 110-এর উপর 15% লাভ হচ্ছে। তাহলে পার্সেন্টেজ মান বার করার নিয়ম কি? এই দুটোর গুণ, দুটো শূন্য বাদ, কিন্তু দুটো শূন্য নেই, একটা শূন্য আছে, তাহলে একটা শূন্য বাদ দিলাম, আর গুণ করে কি করবো, তাহলে দশমিক বসাবো। তাহলে 110 ইন্টু 15-র মধ্যে একটা শূন্য বাদ দিলে 11 পড়ে রইলো, 11 ইন্টু 15 মানে 165, আর একটা পয়েন্ট বসালাম। তাহলে 110-এর উপরে 16 টাকা 50 পয়সা যোগ করলে কত হয়? 126 টাকা 50 পয়সা। তাহলে ওভারঅল লাভ দেখো কোথা থেকে কোথায় গেল, 100 থেকে 126 টাকা 50 পয়সা, মানে 26.5% ওভারঅল লাভ। তাহলে এই দুটো লাভের ক্রমিক লাভের সমতুল্য লাভ কত এলো? 126 টাকা 26.5%। এই অঙ্কটাই সূত্রতে ফেলে করলে কি করতো? A plus B plus A B by 100। সূত্র কি? তাহলে A plus B plus A B by 100। তাহলে মান বসাচ্ছি, এ এর মান 10, বি এর মান 15, বি এর মান 15 প্লাস এ বি মানে 10 ইন্টু 15 বাই 100। তাহলে মান বসিয়ে দেখো 10 5 15 25 প্লাস 150 বাই 100, 15 10 150 বাই 100 মানে 1.5, তার মানে কত হলো? 26.5%। তাহলে বোঝা গেল তুমি সূত্রতেও করতে পারো, এইভাবেও করতে পারো। সূত্রতে কি হবে, তোমাকে সূত্রটা মনে রাখতে হবে। দেখো এরপর আমরা ক্রমিক লাভ বা ক্ষতির অঙ্ক দেখছি। তাহলে কোশ্চেনে কি বলতো তোমাকে, যে পরপর 10% এবং 20% ক্ষতি হয়েছে, বা অঙ্কতে দিতে পারে ছাড় দেওয়া হয়েছে, ধরো ছাড়ই করলাম, ধরো ছাড় দেওয়া হলো, ক্রমিক 10% ও 20% ছাড় দেওয়ার সমতুল্য ছাড় কত? সমতুল্য ছাড় কত? তাই তো? তাহলে কি করতাম, যে 10% 20% ছাড় দেওয়ার সমতুল্য ছাড় কত, তাহলে আমি কি ধরতাম, 100 টাকা আমার ধরতাম কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত ধরতাম? 100 টাকা। তাহলে প্রথমে কত পার্সেন্ট ছাড় দিয়েছে? 10% ছাড়। তাহলে 100 টাকার উপর 10% ছাড় দেওয়া মানে ক টাকা ছাড় দেওয়া? 10 টাকা ছাড় দেওয়া। ছাড় দেওয়া মানে বিয়োগ করতে হবে, তাহলে 100 টাকার উপর 10 টাকা ছাড় দিলে ক টাকা দাম দাঁড়ায়? 90 টাকা। এরপরে দেখো তোমাকে যদি বলে 20% ছাড় দেওয়া হয়েছে, তাহলে 90 টাকার উপর আবার 20% ছাড় দিয়েছে, তাহলে 90 টাকার উপর 20% ছাড় মানে কত? 90 ইন্টু 20 আর দুটো শূন্য বাদ, তাহলে আগেই দুটো শূন্য বাদ দিয়ে দিলাম, তাহলে 9 ইন্টু 2 মানে 18 টাকা ছাড়। তাহলে 90 টাকার উপর 18 টাকা ছাড় দেওয়া মানে ক টাকা রইলো? 72 টাকা। তাহলে দেখো 100 টাকার মালটা পরপর 10% 20% ছাড় দেওয়ার পর কত টাকায় বিক্রি করলো সে? 72 টাকা। তাহলে লাভ ক্ষতি কত এলো? এই ছাড় কত এলো? ছাড় দিল দেখো সে 100 মাইনাস 72 মানে 28 টাকা ছাড় দিল।
তাই তো? তাহলে ওভার 10% 20%-এর সমতুল্য ছাড় কত? 28%। আচ্ছা, এই অঙ্কটাই সূত্রতে ফেললে কি হতো? সূত্রতে হতো A plus B minus AB by 100। সূত্রটা কি? A plus B minus AB by 100। তাহলে এই সূত্রটা কি? A plus B minus AB by 100। তাহলে মান বসাও, মান বসালে দেখো 10 প্লাস 20 মাইনাস 10 ইন্টু 20 বাই 100, তার মানে 30 মাইনাস 2 মানে 28%। তাহলে সূত্রতে ফেলে করলে 28% অ্যান্সার, আর নাহলে এইভাবে। দেখো সূত্রর একটা অসুবিধা কি, প্রতিটা অঙ্কের ক্ষেত্রে তোমাকে এই যে এখানে মাইনাস হয়ে গেল, লাভ হলে এটা প্লাস হতো, এগুলো মনে রাখতে হবে। তুমি যদি অঙ্ক বুঝতে শিখো তাহলে এইভাবে করলে দেখো কোনো কিছু মনে রাখার কিছু নেই, তুমি জাস্ট প্রসেসে করে যাও। কিন্তু সূত্র হলে তোমাকে প্রতিটা অঙ্কের ক্ষেত্রে সূত্র মনে রাখতে হবে, এটাই প্রবলেম। বা এইটা যদি তিনটে দিয়ে দিত তখন আমার সূত্রটা এইটা ইউজ হতো না। দেখো যখন তোমাকে বলবে যে 10%, 20% এবং 10% ছাড়ের সমতুল্য ছাড় কত, মানে দেখো তিনটে ছাড় দিয়েছে পরপর, এই ছাড় তিনটে ছাড় দিলে তখন আর তুমি কিন্তু সূত্র ফেলে করতে পারবে না, সূত্র আবার আছে কিন্তু সেই সূত্রও মনে রাখতে হবে। তাহলে সেই প্রতিটা অঙ্কের ক্ষেত্রে তুমি সূত্র কত মনে রাখবে, তখন দেখো এই প্রসেসেই কাজে লাগে। কি করবে, 100 ধরবে, প্রথমে কত পার্সেন্ট ছাড় দিচ্ছে 10%, তার মানে 100-র উপর 10% ছাড় মানে 10 টাকা ছাড়। ক টাকা এলো দ্রব্যটার দাম 90 টাকা। তারপর কত পার্সেন্ট ছাড় দিয়েছে 20%, তাহলে 20% ছাড় দেওয়া মানে 90 টাকার উপর 20% মানে দুটো শূন্য বাদ 18 টাকা ছাড় দিয়েছে। 18 টাকা ছাড় দিলে ক টাকা এলো 72 টাকা। 72 টাকার উপর আবার কত পার্সেন্ট ছাড় দিয়েছে 10%, তাহলে 72 টাকার উপর 10% ছাড় মানে ক টাকা ছাড়, 7 টাকা 20 পয়সা ছাড়। তাহলে ক টাকা রইলো, 8 বাদ দাও, 8 4 12, হাতে এক দিতে 64 টাকা 80 পয়সা। তাহলে ওভারঅল তিনটে ছাড় দেওয়ার পর 100 থেকে দামটা কত চলে এলো 64 টাকা 80 পয়সা। তাহলে মোট ছাড় কত কত দিল দেখো, এখানে 10 টাকা ছাড় দিয়েছে, এখানে 18 টাকা ছাড় দিয়েছে, এখানে 7 টাকা 20 পয়সা ছাড় দিয়েছে। তাহলে মোট ছাড় কত এলো, সমতুল্য ছাড়। তুমি দেখো সমতুল্য ছাড় কোথা থেকে পাবে, দেখো সমতুল্য ছাড় কোথা থেকে পাবে, সমতুল্য ছাড় পাবে এই দুটো বিয়োগ করে 100 মাইনাস 64.8 মানে 2 65 35 টাকা 20 পয়সা বা 35.2%, অথবা কি করে পাবে এই তিনটে যোগ করে 10 প্লাস 18 প্লাস 7.2 অর এই তিনটে যোগ করলেও দেখো 18 সাথে 25, 25 দশে 35.2%। কি বললাম বুঝতে পারলাম? তাহলে কি করে পেলাম, এই দুটোর বিয়োগ করে, অথবা এখানে 10 টাকা ছাড়, এখানে 18 টাকা ছাড়, এখানে 7 টাকা 20 পয়সা ছাড়, এই তিনটে যোগ করে।
দেখো পরপর ক্রমিক লাভ, ক্ষতি এবং ছাড়ের যে অঙ্কগুলো পড়ে সেগুলো দেখো। বলছে এ একটি দ্রব্য বি কে 15% লাভে এবং বি ওই দ্রব্যটি সি কে 10% ক্ষতিতে বিক্রি করে। সি এর ক্রয় মূল্য 207 টাকা হলে এ এর ক্রয় মূল্য কত? তাহলে এখানে তিনটে লোক দিয়েছে, এ বি সি, ঠিক আছে। তাহলে এ একটা দ্রব্য 15% লাভে বি কে বিক্রি করছে, তাহলে ধরি এ যদি 100 টাকায় কিনতো তাহলে বি কে কত পার্সেন্ট লাভে বিক্রি করছে? 15% লাভে। তাহলে এ এর বিক্রয় মূল্য যেটা, বি এর ক্রয় মূল্য সেটা। তাহলে 15% লাভ মানে 15 টাকা লাভ করে এ বিক্রি করছে কত টাকায়? 115 টাকায়। তাহলে 115 টাকাটা কি? এ এর বিক্রয় মূল্য, বি এর ক্রয় মূল্য। বি কিনলো 115 টাকায়, এ যেটা বিক্রি করলো বি সেটাই টাকায় কিনলো। তাহলে বি এবার সি কে 10% ক্ষতিতে বিক্রি করছে, তাহলে একে কি করছে? 10% ক্ষতিতে বিক্রি করছে। তাহলে 115 টাকার উপর 10% ক্ষতি মানে ক টাকা ক্ষতি? 11 টাকা 50 পয়সা। 11 টাকা 50 পয়সা। তাহলে 115-র উপর 10% মানে 11 টাকা 50 পয়সা ক্ষতি। তাহলে ক্ষতিতে বিক্রি করলে ক টাকায় করলো? 12 বাদ দিলে 103 টাকা 50 পয়সা। তাহলে দেখো বি যেটা 103 টাকা 50 পয়সায় বিক্রি করলো, সি এর সেটা কি ক্রয় মূল্য। তাহলে সি এর ক্রয় মূল্য কত পেলাম? 103 টাকা 50 পয়সা। এই যে মানটা, এইটাই কোশ্চেনে সি এর ক্রয় মূল্য কত দিয়েছে দেখো 207 টাকা। তাহলে এই মানটাই কোশ্চেনে কত? 207 টাকা। এই যে মানটা 100 ধরে পেলাম, এই মানটাই কোশ্চেনে কত? সি এর ক্রয় মূল্য দেখো 207 টাকা। তাহলে 207 টাকা। তাহলে এইটার সঙ্গে এটা কগুণ? দুগুণ। তাহলে এইটা যদি দুগুণ হয়, এইটাও দুগুণ, এইটাও দুগুণ, এইটাও দ্বিগুণ, এইটাও দ্বিগুণ। তাহলে এই কি চেয়েছে? এ এর ক্রয় মূল্য চেয়েছে। তাহলে এ এর ক্রয় মূল্য কত? ইন্টু 2 মানে 200 টাকা। তাহলে অ্যান্সার কত? 200 টাকা। দেখো সেম অঙ্ক, এক ব্যক্তি একটি গাড়ি তার বন্ধুকে 10% ক্ষতিতে বিক্রি করে। বন্ধু গাড়িটি 20% লাভে 54,000 টাকায় বিক্রি করে। তবে গাড়িটি প্রথমে দাম কত ছিল, ক্রয় মূল্য কত ছিল? তাহলে এক ব্যক্তিকে এ ধরলাম, বন্ধুটাকে বি ধরলাম, আর যাকে বন্ধুটা আবার একজনকে বিক্রি করছে সি ধরলাম। তাহলে প্রথমে ধরলাম 100 টাকা দাম ছিল। তাহলে গাড়িটি বন্ধুকে 10% ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে 10% ক্ষতি মানে 100 টাকার উপর 10 টাকা ক্ষতি হয়েছে, তার মানে 90 টাকায় বিক্রি করেছে। তার মানে বি কিনেছে ক টাকায়? বন্ধুটা 90 টাকায়। এবার বন্ধুটি গাড়িটি 20% লাভে বিক্রি করেছে, তাহলে 90 টাকার উপর আবার 20% লাভ করেছে, তার মানে 20% লাভ মানে কত? 9 দুগুণে 18 টাকা লাভ করেছে। তাহলে 90 টাকার উপর 18 টাকা লাভ করা মানে কত? 108 টাকায় লাভ করেছে, বিক্রি করেছে। তাহলে এই বন্ধুটা 108 টাকায় দ্রব্যটা বিক্রি করেছে। এই বিক্রয় মূল্যটাই কোশ্চেনে কত দিয়েছে দেখো, 54,000 টাকা। কত? 54,000 টাকা। তাহলে 108 আর 54,000, যেটা আমার 108 সেটা কোশ্চেন মতে 54,000। তাহলে এইটার কগুণ হচ্ছে 54,000 বাই 108, এটাকে ভাগ করো, তাহলে কত হবে? তাহলে কাটাকাটি করো, তাহলে 108 ইন্টু যদি কাটাকাটি করি 5, তাহলে 540 ইন্টু 0 0, তাহলে 500 গুণ, কত গুণ এলো? 500 গুণ। তাহলে এইখানে যদি আমার 500 গুণের কোশ্চেন ডেটা থাকে, তাহলে এই ডেটাগুলো আমার 500 গুণ। তাহলে প্রথমে গাড়িটির ক্রয় মূল্য আমি যদি 100 ধরেছিলাম, সেটাও আমার 500 গুণ হয়ে কত হবে? 50,000 টাকা। কত হবে? 50,000 টাকা। তাহলে অ্যান্সার কত আমার? 50,000 টাকা। তাহলে গাড়িটির ক্রয় মূল্য কত ছিল? 50,000 টাকা। আজকে ক্লাস এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ক্লাসটা খুব ভালো লেগেছে। অঙ্কগুলো খাতায় নোট করে নিও এবং দুবার প্র্যাকটিস করে নিও, এখান থেকে পরীক্ষায় অঙ্ক আসে বারবার। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও।